কি জনগণ, এতজন বলছিল, এতজন ভিডিও প্রচার করছে, আপনাদের তো এসব তাত্ত্বিক কথা ভালোই লাগে না। আপনারা আসেন হচ্ছে খালি হ্যাঁ ভোট দিবেন না, না ভোট দিবেন না, কারে ভোট দিবেন। ভাই রে ভাই, এই হ্যাঁ ভোট না ভোট, আজাদি গোলামি, এগুলা যে না অন্য কিছু, মানে একেবারে সিলসাপ্পর মালা গোলামি হচ্ছে হ্যাঁ ভোট, এগুলা বোঝার কোনো সামর্থ্য আপনাদের নাই। তা যাই হোক, আমরা যখন বলেছি, ভিডিও প্রচার করেছি, আপনাদের ভালো লাগে না যে দূর এ বেডি কি কয়। এই যে আপনাদের হচ্ছে পবিত্র ব্যক্তি, জান্নাতি ব্যক্তি আলী রিয়াজ, হ্যাঁ বিদেশি নাগরিকত্ব আলী রিয়াজ, উনি বলেছেন নির্বাচনের পর সংসদ সদস্যরা একশো আশি দিনের জন্য গণপরিষদ হিসেবে কাজ করবে। তারা কিন্তু সংসদে যেতে পারছে না আলী রিয়াজ। আর এই একশো আশি দিন যেহেতু গণপরিষদের অংশ হিসেবে কাজ করবে, এই সময়টা দায়িত্বে কে থাকবে জানেন? নুনুস সরকার থাকবে। এর মানে আপনারা ফাল পাইরা এত নির্বাচন করে মারামারি কাটাকাটি যত কিছুই করেন না কেন, সংসদে কিন্তু যাইতে পারতেছে না যতক্ষণ পর্যন্ত নুনুসের স্বার্থ উদ্ধার না হচ্ছে এই একশো আশি দিনের মধ্যে। যাই হোক, তাই হ্যাঁ ভোট না ভোটের মানেটা কি দাঁড়াচ্ছে একটু রিডিং পড়ে শোনাই। হ্যাঁ, অর্ণব লিখেছেন, কমেন্টগুলা পড়ে শোনাচ্ছি। অর্ণব লিখেছেন, খেলা অথবা ঘটনা যেটাই বলি মাত্র শুরু হলো। রিয়াজউদ্দিন, সংবিধান অনুযায়ী নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, বর্তমান সংবিধান অনুসারে গণপ্রতিনিধিত্ব আইনে কি গণপরিষদ সদস্য নির্বাচিত করার সুযোগ আছে? রিয়াজউদ্দিন, আপনাকেও বলবো, সংবিধান অনুযায়ী নির্বাচন কি আসলেই সংসদ মানে হচ্ছে, একটু ভালো করে জেনে তারপরে লিখবেন আর কি। হাবিবুর রহমান, আস্তে আস্তে গোপন রহস্য বের হচ্ছে। রিয়াজ রিয়াজ হোসেন রকি, ছয় মাস পরে ক্ষমতা হস্তান্তর করবে ইউনূস, এটাই হ্যাঁ আর না ভোটের কাহিনী। আচ্ছা, অ্যাডভোকেট আমিনুর রহমান, কোন আইনে করবেন? জুলাই সনদ তো কোনো আইন না, সারা বিশ্বে গণভোটের নিয়মকানুন আছে। বাংলাদেশের সংবিধানে নির্বাচি নির্বাচনের পর সংসদ সদস্যরা শপথ নেবেন, স্পিকার ডেপুটি স্পিকার নির্বাচিত হবে, সংখ্যাগরিষ্ঠ দল সরকার গঠন করবে, প্রধানমন্ত্রী ও মন্ত্রী পরিষদ শপথ নেবে। আর আপনি জনাব রিয়াজ সাংবিধানিক কোন পদ পদবিতে আছেন? এই যে নিজেদের যেটা সংবিধান তৈরি করবে, আপনারা হা ভোট দিলে সেটাতে উনি থাকবেন। তোফাইল আহমেদ, নতুন করে মেটিকুলাস ডিজাইন প্রয়োগ করা হচ্ছে যেমনটি করেছিল স্বাধীনতা যুদ্ধের পূর্বে। নির্বাচনে জয়লাভ হলেও ক্ষমতা হস্তান্তর না করবার চেষ্টা, এরা তো পাকিস্তানপন্থী, আপনারা তো জানেন, সেই উপায় তো এরা কাজে লাগাবে। মানিক, সতেরো মাসে যান বের হয়ে যাওয়ার অবস্থা, আরও ছয় মাস। জি, আরও অনেক কিছু অপেক্ষা করছে আপনাদের জন্য। আপনাদের মতন বেইমান জাতির শাস্তি কি এত তাড়াতাড়ি শেষ হবে এত অল্পতে? না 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 না। এনায়েত হোসেন, এই ছয় মাস সরকার প্রধান থাকবে কে? অবশ্যই নুনুস। এই ছয় মাস কি এই অন্তর্বর্তী সরকার ক্ষমতায় থাকবে? কিছুই বুঝলাম না। কেন বুঝলেন না? জি, তারাই ক্ষমতা থাকার জন্যই তো এরকম উঠে পড়ে লেগেছে হা ভোট দেওয়ার জন্য।
খোরশেদ খান শ্রাবণ, এজন্যে হ্যাঁ ভোট কমপ্লিট। জি। আচ্ছা, শুভ রয়, আসল কথা বের হইছে। মোহাম্মদ মনিরুল হোসেন, এই জন্যই তো সরকার হা পক্ষে প্রচারণা চালাচ্ছে। জি। খালেক, ক্ষমতা এমন একটা জিনিস যে যায় সে আর আসতে চায় না। আচ্ছা, সোহেল রানা, জুলাই সনদের কত কত নম্বর অনুচ্ছেদে ব্যাপারটা লেখা আছে, কারো জানা থাকলে পরিষ্কার করে জানাবেন। এদের কোনো কিছু পরিষ্কার করে কোনো কিছুই নাই যেটি আপনাদেরকে জানাবে, সব কিছু হয় গোপনে, এরা সব কিছুই করে গুপ্ত অবস্থায়। এই পর্যন্ত বাংলাদেশের যতগুলো চুক্তি তারা স্বাক্ষর করেছে, দেশ বিক্রির চুক্তি, সেগুলো সবই হচ্ছে কি গুপ্ত অবস্থায়। কোনো কিছু কি পাবলিকের সামনে প্রকাশ পেয়েছে? কোনো কিছু আপনারা জানেন কোন শর্তে এগুলো দেওয়া হয়েছে? কিচ্ছু জানেন না, এবং তারা সেগুলো জানাবেও না। জাহাঙ্গীর আলম, আম জন জনগণের বৃহৎ একটা অংশকে নির্বাচনের বাইরে রেখে এই মাজা ভাঙা কমিশন দিয়ে নিরপেক্ষ নির্বাচন আশা করা যায় না। বাংলাদেশ আম জনগণ পার্টি জিন্দাবাদ, হ্যান্ডশেক মার্কা জিন্দাবাদ। আচ্ছা, লুৎফর রহমান বাবু, এটা গণপরিষদ নির্বাচন? বজলুর রহমান বজলু, তখন কি উপদুষ দেশটু ক্ষমতায় থাকবে? কি কয় আবার? জি, তারাই ক্ষমতায় থাকবে। অনিমেষ মণ্ডল, এই তো লাইন ঠিক আছে। তানজিব হোসেন, বিশাল guardian of the Galaxy. G. Hamidul Haque, কাকু ভালো প্যাচ দিয়েছে, ঠিক জিলাপির মতন, জিলাপির মাথা যেমন খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, কাকু প্যাচ দিচ্ছে, কিন্তু জনগণ প্যাচে কেন পড়ছেন? কাকু তো জিলাপির প্যাচ দিতে চাচ্ছে, কিন্তু আপনারা তো তৈরি, আমাদের নিয়ে প্যাচটা দেন, আমাদের নিয়ে প্যাচটা দেন। আচ্ছা, কাজী নু, গণেশ উল্টে গেল রে, গণেশ প্রথম থেকে উল্টানোই ছিল রে। হাবিবুর রহমান, কংগ্রেচুলেশনস। আচ্ছা, মোহাম্মদ মনিরুজ্জামান, এই লোকটা আমেরিকান দালা দালালি করতে আসছে তো মোটামুটি স্পষ্ট। মোটামুটি কেন, পুরোপুরি স্পষ্ট হন নাই এখনো? তাহলে তো আপনাদের আরও বাকি আছে সময়। বিএনপির উচিত হবে এই ভদ্রলোক কোনোভাবে দেশ থেকে পালিয়ে যেতে না পারে। শুধু এই ভদ্রলোক, আর কোনো ভদ্রলোক না, ভদ্রমহিলা না। বিএনপি জনগণের সামনে তুলে ধরা দেশের দেশকে নিয়ে ষড়যন্ত্র করছে। এখনই উচিত জনগণের সামনে না ভোটের জন্য প্রচার প্রচারণা জোরদার করা। এরা ষড়যন্ত্র করে দেশটাকে ধ্বংস করে দিবে। তারেক রহমান শুধু শুধু বলেনি ভোট ও দেশ নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। শুধু তারেক রহমানকে আমরা আমরা সাধারণ জনকে কম বলছি? আপনারা কি শুনছেন? আপনারা তো হা ভোটের প্রচারণায় নামছেন এবং কোথাও ঠেকাচ্ছেনও না, কোনো কিছু জিজ্ঞেসও করছেন না, প্রশ্ন তুলছেন না, কোনো সাংবাদিকের কোনো প্রশ্ন নাই, কোনো সাংবাদিকের কোনো মানে লেখালেখিও নাই। আচ্ছা, রুমেন রুমান আহমেদ, আরেক নাটক। খালিদ, তাহলে ভোটের আগেই কি হা জয়যুক্ত হয়ে গেল? জি, হয়ে গেল তো। ফরহাদ হোসেন, পপ্পো। আচ্ছা, ইউনুস সরকার, ভাড়াটিয়া মেয়াদ বৃদ্ধি পাইছে। জি। কানিজ রিঙ্কি, এইটা কথাই বলা আছে যদি একটু বল, এটা কোথায় বলা আছে যদি একটু বলতেন। <laughs> এটা তারা নিজেদের নিজেদের সংবিধানে বলে রেখেছে, ঠিক আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছিলেন না খালি চোখে, আপনাদের চোখে খালি নোবেল পুরস্কার দেখা যাচ্ছিল, বাকি আর কিছুই দেখতে পাচ্ছিলেন না। শেখ তাজউদ্দিন আহমেদ রিপন, না ভোট দিন, আমরাও বলছি, কিন্তু তাইকে দেবে? জনগণের শাস্তি তো আরো বাকি আছে।
মিসবা মিয়া, ওরে বাটপার, চরম লেভেলের। তারপর হচ্ছে ইসলাম, অনেক হয়েছে, এবার জনগণকে মাফ করে দিয়ে চলে যান। এত সহজেই বেঈমান জাতি মাফ পাবে না, এত সহজে মাফ পাবে না। যে তো বড় পাপ করেছে এই বেঈমান জাতি, এদের আরো অনেক শাস্তি বাকি আছে। অ্যাডভোকেট বাদশাহ আলম, বাহ ইউনূস চমৎকার। মামুন ভুইয়া, এই সব খেলা বাদ দেন। ফজলে রাব্বি মিতুল, হাই আল্লাহ খালেদ। মেহেদী হাসান, দেখুন যেটা ভালো মনে করুন। জি। মাসুদ রানা, সবকিছু পূর্ব পরিকল্পিতভাবে সেটা করা হয়েছে। জাহিদুল ইসলাম, নূরের গণ অধিকার পরিষদ নাকি চাচু? আচ্ছা। আতিকুর রহমান, হ্যাঁ অলরেডি জয়ী। জামাল মিয়া, আর রাজত্ব করবে কে? দেবাশিস লস্কর, ভদ্রলোক এখনো আছে তাহলে। মিরাজ হোসেন চৌধুরী, আকাশ ভরা তারা, হোগা মারা সেরা। হেলাল উদ্দিন, হ্যাঁ ভোট দিয়ে ছয় মাস আরো ইউনূস থাকতে পারবা, এটা বললেই তো হয়, তা এটা বলা লাগবে কেন? আপনারা কি ভাত মাছ খান না, বুঝেন না কিসের জন্য? শিমুল, এই ছিল তো গো মনে। আচ্ছা, লেবু পাটোয়ারি বাটপার। ইমরান হোসেন, খেলা শুরু। মহিউদ্দিন আলমগীর রকি, এইটাই শুনতে চাচ্ছিলাম। আবিদুল জলিল, এটাই সুযোগ, যা খুশি করে নাও। মনির আহমেদ, এই লোক নিজের কথাই সংবিধান মনে করে। হ্যাঁ তাই তো মনে করবে, কারণ আপনারা সেটা দিয়ে রেখেছেন তাদেরকে সে ক্ষমতা। আপনারা কোনো প্রশ্ন করেন না, আপনাদের সাংবাদিকরা কোনো প্রশ্ন করেন না, আপনারা কোনোভাবে উপদেষ্টাদের ঘেরাও করেন না, জবাবদিহি চান না, যমুনা ঘেরাও করেন না। আপনার নীরবে আঠারো মাস তাদের অত্যাচার মুখ বন্ধ করে সহ্য করা মানে কি? তাদেরকেই তো মেনে নেওয়া, তাই না? তারা যা চায় তা করতে পারে, সেটাকেই তো অনুমতি দেওয়া। আচ্ছা, কামরুল ইসলাম, এইসব বালপাকনামির কারণেই না জিতবে, জিত না জিতবে মনে হচ্ছে, নাকি তারা জিততে দেবে না। আপনারা যদি ভোট কেন্দ্রে যান, এর মানেই হার জয়যুক্ত হবে। আর আপনারা যদি ভোট বর্জন করেন, ঘরে থাকেন, তখন কোনোভাবেই তারা হাকে চাইলেও জয়যুক্ত করতে পারবে না। মাসুম বিল্লাহ, এই জন্যই তো হ্যাঁ এমপিরা রাতে দুই নম্বরই করতে না পারে। আচ্ছা, মামুন মিয়া, কালকে কি বললাম মনে আছে নি? আচ্ছা, ফজলে করিম, চমৎকার সিদ্ধান্ত। আরিফ, না ভোট দিয়ে ক্ষমতা বুঝে নিয়ে জনগণের কাছে ফিরে যেতে হবে, আলী রিয়াজের মতন ফালতামি করার সময় নাই। হ্যাঁ, মনিরুজ্জামান, পাঁচ বছর চাই, আমরা পঞ্চাশ বছর চাই। মাহবুব আলম, ডক্টর ইউনূস তো তাই বলছে তার ভাষণে। মোহাম্মদ মহিউদ্দিন, এই সিদ্ধান্ত মানি না। আপনি মান না মানান কে রে ভাই? কামরুজ্জামান পলাশ, তার মানে ছয় মাসে আরও কি দেওয়ার আছে, বসে বসে দিবে। জি। মিজানুর রহমান লস্কর, জোর হুকুম জাহাপনা। এইচ আর সুজন, এটা কোনো গণপরিষদ? বাদশা মোল্লা, নতুন বাটপাড়ি। শান্ত, ওই কিরে মধু মধু। মোজাম্মেল হোসেন আনিক, বাটপারগুলো দায়িত্ব ছাড়তে মন চাচ্ছে না, এত সহজ। নজরুল ইসলাম আকাশ, ইউনূস সাহেব নির্বাচনের পরও ছয় মাস থাকবে। জি। রাজীব কি সুশীল, আচ্ছা এখন কি সংসদ নির্বাচন হচ্ছে নাকি গণপরিষদের নির্বাচন হচ্ছে? চিটিংগামির লিমিট থাকা উচিত। আলী রিয়াজ এদেশে শান্তি চায় না বললেই চলে, শুধু আলী রিয়াজ আর বাকিরা সব বুঝি শান্তি চাচ্ছে আপনাদের। আচ্ছা যাই হোক, আমার সময় শেষ হয়ে যাচ্ছে, এর বেশি বড় ভিডিও আপনারা কমেন্টগুলো গিয়ে পড়ে নিন। যে কোনো পত্রিকায় এটা ছাপা হয়েছে তাদেরই কমেন্ট বক্স গিয়ে আপনারা পড়ে নিতে পারেন। আপনারা আবারও বলছি, আপনারা যদি নিজের ইচ্ছায় গিয়ে না ভোটও দেন, এগুলো কিন্তু সব হা ভোট হয়ে যাবে। একমাত্র না ভোট জয়যুক্ত কখন আপনারা করতে পারেন? যদি আপনারা যার যার নিজের ঘরে অবস্থান করেন। আপনারা যদি ভোট কেন্দ্রেই না যান তখনই সেটা না ভোটও হলো, ভোট বর্জনও হলো। কিন্তু আপনারা যদি ভোট কেন্দ্রে যান, আপনাদের সিল মারা পেপারটি কিন্তু ব্যালট বক্সে যাবে না, বা যেই ব্যালট বাক্সে আপনাদের পেপারটি থাকবে সেই ব্যালট বাক্স আসলে গণনা করা হবে না, অনেক সময় লাগবে। আমাদের ডাস্টবিন শফিক তো বলেছে তারা তাদের ব্যালট বক্স দিয়ে হা ভোটকে জয়যুক্ত করবে। এর মানে আপনাদের ঘরে থাকাই উত্তম। ঘরে থাকেন, নিরাপদে থাকেন, পরিবারকে নিরাপদে রাখেন।